আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো যে কাজগুলো কোনো টুলসের সাহায্যে হয় না। এরকম কিন্তু অনেক ফোনই আছে, যেমন আপনার Nokia, Samsung, OnePlus, Realme, Oppo বা Vivo, এরকম অসংখ্য ফোন কিন্তু রয়েছে যেগুলো কোনো ফ্রি টুলসের সাহায্যে হয় না। ফ্রি টুলস মানে মনে করেন unlock tool, T F M tool, C F tool বা অন্যান্য যে সমস্ত টুলগুলো আছে যেগুলো ওই টুলসের সাহায্যে হয় না, অথবা মনে করেন ডিএফটি প্রো, গ্রিফিন টুল বা টিএসএম টুল, যে টুলই হোক না কেন, যে কাজগুলো কোনো টুলসের সাহায্যে হয় না সেগুলো অনেকে কিন্তু অনলাইনে অনেকের থেকে সার্ভিস নেয়, কাজ করায়। আর আজকের এই ভিডিওতে আমি এটাই দেখাবো যে আপনি যে কাজগুলো কোনো টুলসের সাহায্যে হয় না, ফ্রিতে হয় না, মনে করেন আপনি আনলক ফোনের অ্যাক্টিভেশন নিয়েছেন, সেখানে হচ্ছে মডেল সাপোর্ট আছে কিন্তু কাজ হচ্ছে না, অথবা মডেল সাপোর্ট নাই, কাজ করতে পারতেছেন না, তখন হচ্ছে এটা আইনি সার্ভিস বা কারো থেকে রিমোটলি সার্ভিস নিতে হয়, সেক্ষেত্রে রিমোটলি বা আইনি সার্ভিসে কাজ করে যেতে পারে। কিন্তু এক্ষেত্রে আবার সবাইকে কিন্তু টাকাও দেওয়া যায় না বা সবাইকে কিন্তু বিশ্বাসও করা যায় না, কারণ অনলাইনে কিন্তু প্রতারকের অভাব নাই। আর আজকের এই ভিডিওতে এটাই দেখাবো যে যে কাজগুলো হচ্ছে আপনি করতে পারবেন না, টুলসের সাহায্যে হচ্ছে না, সেই কাজগুলো আপনি কীভাবে বা কিসের সাহায্যে করতে পারবেন আপনি নিজেই। এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Phoenix tool, Phoenix service tool, এই একটা টুলস ওপেন রয়েছে এবং এখানে আপনি মোবাইলের সকল মোবাইলের কিন্তু কাজ করতে পারবেন। যেমন এখানে দেখেন নোকিয়া রয়েছে, Samsung, OnePlus, Realme, Oppo, Xiaomi, Honor, মোটামুটি সকল এই সমস্ত যেগুলো রানিং ফোন এই সমস্ত সকল ব্র্যান্ডেরই সাপোর্ট রয়েছে, যেগুলো কোনো আলাদাভাবে মডেল থাকে না, আপনি সকল কাজে কিন্তু করতে পারবেন। তবে এখানে সমস্যাটা হচ্ছে প্রাইজিং নিয়ে। আপনি যদি নিজেরটা নিজে করতে পারেন তাহলে তো ভালো, কোনো টুলসের সাহায্য করতে পারেন তাহলে তো ভালো। আর যদি টুলসের সাহায্য করতে না পারেন, অনলাইনে সার্ভিস নিতেও পারতেছেন না বা কারো থেকে সার্ভিস নিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে এখানে এটা দিয়ে করতে পারেন। তবে এখানে প্রাইজিং নিয়ে একটু সমস্যা, প্রাইসটা অনেক হাই। যেমন এগুলো কিন্তু সবসময় একরকম থাকে না, এক এক সময় এক এক রকম থাকে। আর এটা হচ্ছে ক্রেডিট দিয়ে কাজ করতে হয়। যেমন যদি আপনি একটু স্ক্রিনে দেখেন, যেমন এখানে রিয়েলমির Flash চালু আছে, রিয়েলমি Flash হচ্ছে পাঁচ ক্রেডিট কাটবে, আপনি রিয়েলমি ফোন Flash করতে পারবেন। স্যামসাং FRP যে কাজগুলো, যে স্যামসাং এফআরপিগুলো কোনো টুলসের সাহায্য হচ্ছে না, আপনি কিন্তু এই Phoenix Service Tool দিয়ে করে ফেলতে পারবেন, যেটাতে কিন্তু বিশ ক্রেডিট কাটবে এবং কারেন্টলি এটা অফলাইন আছে। এটা যখন অনলাইন হবে তখন আপনি বিশ ক্রেডিট বা যে ক্রেডিট থাকবে সেই ক্রেডিট দিয়ে আপনি কিন্তু কাজ করে ফেলতে পারবেন। তারপর এখানে রয়েছে Xiaomiর অথ Flash, আপনার চার ক্রেডিট লাগবে অথ Flash করতে, Xiaomiর অথ Flash করতে পারবেন এটা দিয়ে, যেটা অনলাইনে আছে তার মানে করতে পারবেন কাজ এখনই। এরপর হচ্ছে আপনার Xiaomi E F S reset করতে পারবেন, কত ক্রেডিট দেখাচ্ছে। আপনার চাইলে Xiaomi F R P unlock করতে পারবেন, যে কাজগুলো কোনো টুলসের সাহায্যে হয় না। অনেক সময় সাপোর্ট থাকে, কাজ হয় না, অনেক সময় সাপোর্ট থাকে না, সেক্ষেত্রে আইএমই সার্ভিস বা রিমোটলি সার্ভিস নিতে হয় অনেকের থেকে। সে আবার যদি বিজি হয় তখন হচ্ছে আপনার তার তো একটা প্যারা খাইতে হয়, প্লাস হচ্ছে কাস্টমার একটা প্যারা খাইতে হবে যে কাস্টমার তাড়াহুড়া করে, তো স্বাভাবিক কাস্টমার তাড়াহুড়া করবে। তো আপনি কিন্তু রিমোটলি সার্ভিসগুলো চাইলে তো নিতে পারেন যে কারো কাছ থেকে, আমার থেকেও চাইলে নিতে পারেন।
আমরা কিন্তু সর্বোচ্চ সাহায্য করি যে যত দ্রুত কাজ করে দেওয়ার। তবে আপনি চাইলে কিন্তু এই যে টুলটাতে ক্রেডিট নিয়ে এই কাজগুলো করতে পারবেন। কত ক্রেডিট কাটবে তা কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে যা যা সার্ভিস আছে সব কিন্তু এখানে দেখাচ্ছে। আপনি ইজিলি কিন্তু এই কাজগুলো করতে পারবেন এই টুলসের সাহায্যে, ক্রেডিটের সাহায্যে। আর এটা ক্রেডিট নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। আমরা কিন্তু অসংখ্য কাজ অসংখ্য মাধ্যমে করে দিই। অনেকে হচ্ছে অনেক সময় আমাদেরকে বিভিন্ন প্রয়োজনীয় অপ্রয়োজনীয় মেসেজ করেন, হচ্ছে অনেকে প্রাইসিং নিয়ে সমস্যা থাকে যে আপনাদের এখানে প্রাইস হাই। দেখেন ভাই, এটা আমি লাইভ দেখাইলাম, একটা স্যামসাং FRP বিশ ক্রেডিট, কিন্তু আমরা বিশ ক্রেডিট দিয়ে কখনোই কাজ করি না। আপনারা যারা যারা আমাদের থেকে স্যামসাংয়ের আইনি সার্ভিস নেন আপনারা জানেন সর্বোচ্চ হচ্ছে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো এরকম টাকায় হচ্ছে কাজ করে দিই। এছাড়াও Xiaomi এফআরপিটা এই মুহূর্তে প্রাইস বেশি, কিন্তু এত টাকা দিয়ে কিন্তু আমরা কাজ করে দিই না, আরও অনেক লো প্রাইস নেই। আমি জাস্ট একটা দেখাইলাম যে কীরকম প্রাইস কাটে, এটা কিন্তু এখানে দেওয়া আছে। আর কখন কীরকম প্রাইস থাকবে এগুলো কিন্তু প্রাইস আপ ডাউন করে, আবার যে কোনো সময় আরও কমতে বা বাড়তে পারে। সো এই টুলগুলো নিয়ে রাখলে আমি আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে এগুলো কাজ করার মতো। আজকে এই ফিনিক্স সার্ভিস টুলটা দেখালাম, এগুলোর সাহায্যে একদম ইজিলি কাজগুলো কিন্তু করতে পারবেন ক্রেডিটের সাহায্যে। ক্রেডিট নিতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আরেকটা বিষয় ভাবলাম যে আপনাদেরকে জানানো উচিত, আপনি অনলাইনে কাজগুলো যার থেকে করান না কেন, আপনার পরিচিত থাকলে বা আপনার সাথে ভালো কোনো সম্পর্ক থাকলে সেটা হচ্ছে আলাদা বিষয়। আপনি আমার থেকে পান বা যার থেকে করান, এগুলো কাজ কিন্তু করাইতে হলেও অবশ্যই অগ্রিম পে করে দেন হচ্ছে কাজ করাইতে হয়। টাকা পাঠাবেন, কাজ করে দেবো, আপনি যে কাজই করান টাকা পাঠাবেন কাজ করে দেবো, কাজ হচ্ছে না টাকা রিফান্ড পাবেন, কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড দিচ্ছি। এরকম কিন্তু হাজার হাজার রিফান্ড দিচ্ছি আমাদের, প্রতিনিয়ত হাজার হাজার টাকা রিফান্ড দিচ্ছি আমরা। যদি এই যে এই অ্যাকাউন্টটা একটু দেখেন, আইফোনের কাজ করাইছিল যেটা প্রায় বিশ হাজার টাকা দিয়েছিল। আমি আইডি নাম্বার বা সিরিয়াল নাম্বার বা কাস্টমারের ফোন নাম্বারটা কিন্তু হাইড করে দিচ্ছি প্রাইভেসির ক্ষেত্রে। যেখানে দেখেন টোটাল বিশ হাজার টাকায় কিন্তু রিফান্ড করা হয়েছে। এরকম অসংখ্য আছে, আমি এগুলা কোথায় খুঁজবো, খুঁজলে হয়তো বা পাবো। একটা চোখের সামনে ছিল, আমি আপনাকে দেখাই দিলাম। এরকম অসংখ্য আছে যেগুলো কিন্তু হচ্ছে প্রতিনিয়ত আমরা কাজ নিচ্ছি, কাজ না হলে রিফান্ড করতেছি, আর হলো তো আলহামদুলিল্লাহ ভালো। আর কাজ কেন অবশ্যই অগ্রিম পে করতে হয়, আমি জাস্ট ছোট্ট একটা ডেমো যদি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একজন কাস্টমার, যিনি হচ্ছে অনেক দিন যাবত আমাদের এখান থেকে কাজ করায়, কিন্তু তারাও আমাদের সাথে দুই নাম্বারই করে। এই জন্য আমরা কাজ করে দেই, আমরা কোনো দুই নাম্বারে বা বাটপারি করার জন্য এখানে বসে নেই। কাজ করে দিই, আমাদের কাজ করাবেন, টাকা অবশ্যই অগ্রিম পে করে দিতে হবে, আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেবো ইনশাল্লাহ। যদি কোনো কারণে কাজটা না হয় আপনার থেকে হয়তো আমরা চেয়ে সময় নিব, আপনি যদি সময় দিতে না চান আমরা সেটা রিফান্ড করে দেবো সাথে সাথে, এক টাকাও এদিক সেদিক হবে না। এরকম অসংখ্য সার্ভিস দিচ্ছি। যারা আমাদের যারা আমাদের থেকে সার্ভিস নিচ্ছেন, কাজ করতেছেন বা কাজ হয় না টাকা রিফান্ড পাইছেন, এরকম কেউ যদি ভিডিওটা দেখেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আমি জাস্ট দু একটা ভয়েস আপনাকে শোনাই তাহলে বুঝতে পারবেন।
পার্সোনালি আপনি আপনার পকেট থেকে দেন, সমস্যা নাই ভাই, পাঁচ মিনিটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, কাজ হওয়ার আগে আমি দিয়ে দিব, সমস্যা নেই। সেট আপ মানে আপনার সেট আপ দিব এদিকে, এদিকে আপনার টাকা ঢুকে যাবে।
দেখেন, অথচ এই যে কাজটা করে দিছি, কিন্তু তারপর হচ্ছে সে আমাকে টাকাটা দেয় নাই, আর কোনো রেসপন্সই নাই তার। একটা প্রতিষ্ঠানে আমরা চাকরি করি, প্রতিষ্ঠানের নিয়ম হচ্ছে আপনি টাকা দিবেন, আপনাকে কাজ করে দেবো, কাজ না হলে রিফান্ড পাবেন। কিন্তু যখন আমরা একটু কাস্টমারের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য বা ভালোবাসায় দেখে যখন কাজটা করে দিই, তখন হচ্ছে তারা আমাদের সাথে দুই নাম্বারই করে, আমরা ওইদিকে হচ্ছে একটা লস খাচ্ছি, প্লাস কোম্পানি আমার থেকে ওইটার টাকা তো নিচ্ছে, প্লাস হচ্ছে আলাদাভাবে প্যারা খাইতে হচ্ছে। তাহলে দেখলেন প্রথমে কীভাবে কথা বলতেছিল যে ভাই কোনো সমস্যা নাই, কাজ করে দেন, অনেক বছর চলে ধরে আপনাদের থেকে কাজ করা যাচ্ছে, এটা সেটা ওইটা। কিন্তু যখন আমরা কাজ করে দিলাম, কাজ হয়ে গেল, কিন্তু তার আর কোনো রেসপন্স নাই। এই জন্য অবশ্যই আমাদের থেকে কাজ করালে অবশ্যই সম্পূর্ণ টাকা অগ্রিম পে করে কাজ করাবেন এবং কাজ না হলে রিফান্ড পাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওইরকম কেউ রিকোয়েস্ট করবেন না যে আমি আপনার সাথে এক বছর ধরে কানেক্টেড, দুই বছর ধরে কানেক্টেড, তিন বছর ধরে কানেক্টেড, আমার কাজটা করে দেন, টাকা পেয়ে যাবেন। ওইরকম কেউ এসে শুধু শুধু সময় নষ্ট করবেন না। সো ভিডিও ছিল এ পর্যন্তই। এই টুলসের ক্রেডিট বা অন্য যে কোনো সমস্যা বা অন্য যে কোনো কিছু প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এন্ড ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
মোবাইল সার্ভিসিং শিখুন, হাজার হাজার টাকা ইনকাম করুন। ট্রেনিং নিতে চান? পাঁচ তারিখ থেকে ব্যাচ শুরু, তাই এখনই বুকিং দিন। বুকিং দিতে যোগাযোগ করুন zero one six double three zero double three seven zero seven. দূরবর্তীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।